নমস্কার বন্ধুরা, কমলিকা রান্নাঘরে সবাইকে স্বাগত। আপনারা সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আমার পরিবারেও সবাই মোটামুটি ভালো আছে। তো বন্ধুরা, আমি কিন্তু আজকে সুন্দর দুটি তালের পিঠের রেসিপি নিয়ে হাজির হলাম। তো বন্ধুরা, দেখে নিন কিভাবে কি বানাই। দেখুন কত বড় একটা তাল, তালটা নিয়ে আমি বেশ মজা করছিলাম। এত বড় তাল আমি জীবনেই প্রথম দেখলাম। তো একা একা তালটার থেকে কিন্তু আমি মাঠটা বের করে নেব। তো ভীষণ কষ্ট হচ্ছিল, এত বড় তাল যে আমি ছাড়াতেই পারছিলাম না, আর ঘরেতেও তেমন কেউ নেই যে একটু সাহায্য করবে। যাই হোক, আমি কিন্তু তালটাকে ছাড়িয়ে নিচ্ছি। দেখুন কত সুন্দর তালটা। এই তালের জন্য কিন্তু আমি দু রকমের ব্যাটারও বানাতে হবে। তো অনেক কাজ পড়ে আছে, সব কাজ কিন্তু আস্তে আস্তে করব। তো এখানে কিন্তু তালটা আমি একা একা ছাড়িয়ে নিচ্ছি। বেশ আধা ঘন্টা টাইম লেগেছিল তাল থেকে কাতটা বের করতে। তো যাই হোক, খেতে গেলে একটু কষ্ট করতে হবে, যে কারণে এটা কিন্তু আমি মনে খুশিতেই করছি। তো বাড়িতে আজ যে দুজন আছে ভীষণ পছন্দ করে তালের পাটিসাপটা বা তালের বড়া, তো সেটাই কিন্তু আমি আজকে করব। আর এটা কিন্তু বন্ধুরা জন্মাষ্টমীর দিনেরই ভিডিও, কিন্তু আমার পারিবারিক কিছু সমস্যার কারণে আমি কিন্তু ভিডিওটা রেডি করে ছাড়তে পারিনি। তো বন্ধুরা, আপনারা আজকে একটু আমার ভিডিওটি দেখে নেবেন। তো যাই হোক, আমার কিন্তু অনেক যুদ্ধ লড়াই করে আমি কিন্তু তালের থেকে কাতটা বের করে ফেলেছি। এবার আমার তাল ছাঁকার যে আপনার নেটটা, ওটা কিন্তু আমি কোথাও খুঁজে পেলাম না, আছে কোথাও সামনেই, কিন্তু আমি খুঁজে পাইনি। তারপরে কি করব কি করব, গোটা একটা মশারি নিয়ে এসে ভালো করে ধুয়ে নিয়ে কিছুটা জায়গা, তারপরে কিন্তু আমি তালের কাতটা ছেঁকে নিলাম। তো বন্ধুরা অবশ্যই জানাবেন কারা আমার মতো এইভাবে খুব ব্যস্ততার সময় গোটা মশারিতে তাল ছেঁকে নেন। তো যাই হোক, আমার তাল গরম করাও শেষ, ঠান্ডা করে নিয়েছি। তারপরে আমি দুটো ব্যাটার রেডি করে নিয়েছি, যেটা একটাও আপনাদের সঙ্গে শেয়ার করতে পারলাম না, শুধুমাত্র অনেকটা বড় ভিডিও হয়ে যাবে সে কারণে। যাই হোক, তালের পাটিসাপটা বানানোর জন্য আমি কিন্তু একটা পুর বানিয়ে নিয়েছি, সেটা কিন্তু নারকোল, তাল আর চিনি দিয়ে। সেটা কিন্তু খেতে অপূর্ব টেস্টি, যেটা কিনা আমার মেয়ে বারবার খাচ্ছিল নিয়ে। তো ওকে বকা দিয়ে দিয়ে কিন্তু আমি ওর থেকে নিয়ে এলাম। এবার কিন্তু বন্ধুরা আমি প্রথমে তালের বড়াগুলো করে নিচ্ছি। আর এই বড়ার ভিতরে ব্যাটারটার ভিতর দিয়েছি সুজি, চালের গুঁড়ো, যেটা কিনা আমি ঘরেতেই পেস্ট করে নিয়েছি, সেটাও আমি দেখাতে পারিনি। চালের গুঁড়ো আর সুজি, তার সঙ্গে নারকোল আর গুঁড়ো দুধ দিয়ে, আর অবশ্যই তাল দিয়ে আমি কিন্তু তালের বড়ার যে ব্যাটারটা, এটা কিন্তু শক্ত শক্ত করে বানিয়ে নিয়েছি। তারপরে আমি পাটিসাপটার জন্য যে আমি ব্যাটারটা বানিয়েছি সেটার ভিতর দিয়েছি লিকুইড দুধ, তালের কাদ আর চিনি, সুজি, ব্যাস। এটা দিয়ে আমি কিন্তু পাটিসাপটার জন্য যেটা বানিয়েছি ওটা কিন্তু বেশ 2 ঘন্টা মতো আগে আমি ব্যাটারটা বানিয়ে রেখেছিলাম রেস্টে। সে কারণে কি হবে, পাটিসাপটাগুলো কিন্তু খেতে ভীষণ ভালো হবে। এমনকি বড়ার ব্যাটারটাও আমি কিন্তু বেশ কিছুক্ষণ মেখে রেখে দিয়েছিলাম, তাতে করে দুটো পিঠেই কিন্তু ভীষণ সফট হবে। তো যাই হোক, এক এক করে কিন্তু বড়াগুলো আমি সমস্ত ভেজে নিচ্ছি। তো বন্ধুরা, আমার এই ভিডিওগুলো আপনাদের কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর এখনও যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন। আর পুরনো বন্ধুদের অনেক অনেক ধন্যবাদ আমার পাশে থাকার জন্য। তো বন্ধুরা, আমার একটি ফেসবুকে পেজ আছে, যদি আপনারা কেউ দেখতে চান তাহলে মাম্পি ডেলি ব্লগ নামে সার্চ করলেই কিন্তু পেয়ে যাবেন। তো ভালো লাগলে একটু ঘুরে আসতে পারেন। আমার নিত্যদিনের কাজকর্ম আমি সেখানে শেয়ার করে থাকি। যাই হোক, এবার কিন্তু আমি চলে এলাম পাটিসাপটা করতে। আর পাটিসাপটাগুলো করার সময় এত মজা লাগে কি বলবো। তো কষ্ট করলে কিন্তু লাস্টে কেষ্ট মেলে, সেটা কিন্তু এখানেই প্রমাণ। এত কষ্ট করার শেষে কিন্তু পাটিসাপটাটা যখন আমি ভাজছি এত ভালো লাগছে মনের মধ্যে কি বলবো। তো আর খাওয়ার সময় তো এত ভালো লাগে, এত টেস্ট, মনে হয় একটা কামড় দিলেই মনে হয় আমি স্বর্গে বসবাস করছি। যাই হোক, একটু মজা করে নিলাম। এবার কিন্তু আমার এপাশে তালের বড়ার লাস্ট স্টেপ চলছে, এটা হয়ে যাবে, এটা নামিয়ে নিলেই কিন্তু তালের বড়া আমার রেডি হয়ে যাবে। তো বন্ধুরা, যারা এখনও তালের পাটিসাপটা নিজে হাতে বানিয়ে খাননি অবশ্যই এইভাবে বানিয়ে খাবেন। তালের বড়া তো সবাই খায়, তালের পাটিসাপটাটা করতে একটু কষ্ট সাপেক্ষ, যেহেতু আমি করছি বা আমি করে থাকি আমি জানি। তো যাই হোক, তালের পাটিসাপটাটা কিন্তু একটু নরম হয়, যে কারণে দুটো হাতই লাগে পাটিসাপটাটা উল্টানোর সময়। অন্য পাটিসাপটা কিন্তু এক হাতেই উল্টানো যায়, এটা কিন্তু একটু দু হাতে উল্টাতে হবে, নাহলে পাটিসাপটার যে রুটির যেটা ওটা কিন্তু একটু ভেঙে যাওয়ার চান্স থাকে। তো যাই হোক বন্ধুরা, এইভাবে কিন্তু সমস্ত পিঠেগুলো আমি বানিয়ে নিচ্ছি। তো আমার কালকে ভিডিওটা দেওয়ার কথা ছিল, দিতে পারিনি, আমার নিজের মনে ভীষণ কষ্ট হচ্ছিল, কিন্তু পারিবারিক সমস্যার কারণেই যে বললাম। তো যাই হোক, এইভাবে কিন্তু আমি সমস্ত পাটিসাপটাগুলো বানিয়ে নেব। তো তালের যে মারটা বের করেছি সেটা কিন্তু অনেকটা হয়েছে জানেন, ওটা কিন্তু আমি অন্য অন্য দিন খাবো। আর আমার রুটি দিয়ে খেতে ভীষণ ভালো লাগে। তালের যে কাতটা ওটা নারকোল চিনি দিয়ে ভালো করে জ্বালিয়ে একদম শুকনো শুকনো প্রায় হয়ে যাবে, তখন কিন্তু আমার রুটি দিয়ে খেতে বেশ লাগে। তো যতটা আছে তার থেকে আমি কিন্তু কিছুটা নারকোল দিয়ে আর চিনি দিয়ে ভালো করে জাল করে রেখেছি। তো এটা কিন্তু আমার লাস্ট পাটিসাপটা হচ্ছে বন্ধুরা। আমার কিন্তু পাটিসাপটা দুটো পুর বেঁচে গেছে, ওটা কিন্তু আমার মেয়ে খেয়ে নেবে। ওর ভীষণ খেতে ইচ্ছে করছিল, তখন একটা দুটো খেয়ে নিয়েছে, কিন্তু আমি তো বুঝতে পারিনি কতটা পাটিসাপটা হবে, কটা হবে, সে কারণে ওকে একটু বকাঝকা করে ওর থেকে কিন্তু আমি পাটিসাপটার যে পুরটা ওটা নিয়ে এসেছিলাম, তো এখন ওকে দিয়ে দেবো, ও কিন্তু খেয়ে নেবে। যাই হোক, এখানে দুটো পিঠে একটু লাল লাল করে নিচ্ছি। আমার বর একটু লাল লাল পিঠে খেতে ভালোবাসে, সে কারণে লাস্টের দুটো একটু লাল লাল করে ভেজে নিচ্ছি। তো যাই হোক বন্ধুরা, আমার কিন্তু এখানে সমস্ত পিঠে পুলি রেডি হয়ে গেছে। লাস্টের পিঠে দুটো নামিয়ে নিলেই ব্যাস রেডি। তারপরে সবাই মিলে মজা করে খেতে হবে। যাই হোক, এই তো সমস্ত পিঠে রেডি হয়ে গেছে। দেখুন, এক থালা তালের বড়া আর পাটিসাপটাও হয়েছে 8টা। যাই হোক বন্ধুরা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।